এরপরে আছেন অনেকে আছে দুইজনে মিলিয়ে এক ভাগ দেয়, ভাই দুইজন, ও 5,000, ও 5,000, ও 10,000, ও 10,000 মিলাইয়া যায় ঢুকছে হলো এক ভাগ নিয়ে। আছে না? এরকম কি হয়? দুই ভাইয়ে মিলে এক ভাগ। ও ভাই জানে না কোরবানি কার পক্ষ থেকে হচ্ছে, ও ভাইও জানে না কোরবানি কার পক্ষ থেকে হচ্ছে। এরকমটা যদি হয়, তাহলে যদি ওয়াজিব কোরবানি না হয়, নফল ক্ষেত্রে হয়, তাহলে যে কোনো একজনকে মালিক বানায় দিতে হবে। কি করতে হবে বলে? একজনকে মালিক বানায় দিতে হবে, দিয়ে তার পক্ষ থেকে কোরবানি হবে। এরপরে গোশত আইনে খান, ফালায় দেন আর যাই করেন সেটা আপনার ব্যাপার, ভাগ করেন যেটা করেন। কিন্তু কিছু কিছু কারণে শুদ্ধ কোরবানি অশুদ্ধ হয়ে যায়। এখন কথা হলো, কাদের সাথে যৌথভাবে ভাগে কোরবানি দিবেন না, এই কথাগুলো বললে অনেকের মনটা বেজার হবে। মনটা একটু শক্ত করে ধরে বসেন সামান্য সময়। কাদের সাথে ভাগে কোরবানি দিবেন না বলবো? ও পিছনে বলেন, অনেকেই হয়তো মনে করবে হুজুর আমাকেই বলতেছে। ন, আমার কোনো লাভ নাই আপনাকে বলে, সবাইকে বলতেছি আমি। কাদের সাথে ভাগে কোরবানি দিবেন না? এক নম্বরে যাদের ইমানের সমস্যা আছে, আপনার মনে হয় এই লোকটা আধা মুসলমান আধা হিন্দু, কথা বোঝেন নাই মনে হয়? এই টাইপের লোক বোঝা যায় না? রোজার সময় রোজা তো থাকেই না, উল্টে আরো যারা রোজা থাকে তার বিরোধিতা করে, আছে না? মোল্লা মুন্সি দেখলে মাথার পায়ের রক্ত মাথায় ওঠে, আছে না? আজান শুনতে পারে না, কেউ যায় আর দিনের দাওয়াত দিলে আরো 10 কথা শোনায় দেয়, কথায় কথায় মনে করেন ইসলামের বিরোধিতা করে, নবী রাসূলের বিরোধিতা করে, আছে না? স্পষ্ট এই লোকটার ঈমান নাই। এই লোকটার কি নাই? ঈমান নাই। এই রকম যদি সমাজে কোনো ব্যক্তি থাকে, এই লোকগুলার সঙ্গে আপনি কোরবানিতে ভাগে যাইবেন না, আল্লাহর হস্তে যাইবেন না। কারণ অতীতে অনেক মুসলমান দেখছি, অনেক মুসলমান দেখেছি নামাজ কি জিনিস জানে না, বয়স 70 বছর।
আছে না? এরপরে যে ব্যক্তি বেআমলদার, বছরেও তারে আপনি মসজিদে ঢুকতে দেখেন না, ওই ব্যক্তি যদি যায় আপনার সাথে ভাগে কোরবানি দিতে যায়, ওই ব্যক্তির সাথেও আপনি কোরবানি দিবেন না। ও নামাজ পড়েন, ওর কিসের কোরবানি? কথাটা বোঝেন? দুর্নীতিবাজ আছে না নাকি নাই? অমুকরে ঠেক দিয়ে তমুকরে ঠেক দিয়ে বিভিন্ন জবরদখল করে বেকায়দায় ফেলে, বিপদে ফেলায়া এই লোকগুলা চলে, মারিং কাটিং করে চলে। এইরকম যদি 14 নাম্বার কোন লোক থাকে, সে যদি আপনার সাথে কোরবানি দিতে চায়, বলবেন গেট আউট। তোমার সাথে কোরবানি দেওয়ার থেকে মুরগি জবাই, ব্রয়লার জবাই করে খাওয়া ভালো, তোমার সাথে উট খাওয়াও ভালো না। কথাটা বলছেন নাই? পারলে আমি একাই দিব, কারণ এই জিনিসগুলো ভালো করে খেয়াল রাখতে হবে। ঘুষখোর চেনেন তো? ঘুষখোর চেনেন না? এদের সাথে ভাগে কোরবানি দিবেন না। সুদখোর, এদের সাথে ভাগে কোরবানি দিবেন না। এরপরে যারা বিভিন্ন এনজিও চাকরি করে, সুদের কারবার, এদের সাথে কোরবানি আপনি দিবেন না। ওনাদেরকে আলাদা, ওনার নিজেদেরকে দিতে বলবেন। এখন বলবেন হুজুর আলাদা দিলে কি তার জন্য হালাল হবে? আমি হালালের একটা পথ করে দিচ্ছি যারা এনজিও চাকরি করে। বলবো? কথা বলেন। আপনি যখন কোরবানি দিবেন, কোরবানির টাকাটা আপনি আপনার এনজিওর অর্থের থেকে দিয়ে দিবেন না। প্রয়োজনে আপনি কারো কাছ থেকে ঋণ নিয়ে তারপর আপনি কোরবানি দেন। অন্তত যতক্ষণ আপনি কোরবানিটা দিলেন, ঋণের টাকায় দিলেন, অন্তত আপনার ওই টাকাটা হালাল হবে। ওই দিন পর্যন্ত টাকাটা কি হবে? হালাল হবে। যারা জুয়া লটারি খেলে আছে না? এখন তো নাই এগুলা, আছে? খালি আছে না রে ভাই, কুত্তে যেমন জট বাঁধে, এরা এরকম জট বাঁধে বেঁধে থাকে। তিন মাথা একখানে, চার মাথা একখানে, পাঁচ মাথা একখানে, সারা রাত খেলে, দিনে বসে খেলে। এরপরে দেখবেন বউ বেতন পাইতে দেরি, বউয়ের টাকা আগেই নিয়ে জুয়া খেলা শেষ। বউ বেতন পায় বাড়িতে ঢুকতে দেরি, বউরে পিটাইয়া টাকা নিতে দেরি নেই। হাজারো অশান্তি এই সমস্ত পরিবারে হচ্ছে, নাই? ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছে।
সংসারে অশান্তি, এগুলো একেবারে বন্ধ করে দেওয়া দরকার। এরপরে যারা হারাম পথে উপার্জন করে, সেটা যে কোনো পন্থায় হোক না কেন, তার সাথে ভাগে কোরবানি দিবেন না। যারা বিভিন্ন নেশাদ্রব্য বিক্রি করে, আছে না? ভাঙিয়ে বলতে হবে? ভাঙিয়ে বলতে পারবো না। যাদের উদ্দেশ্যই যে গোস্ত দিয়ে অনুষ্ঠান করা, এই গত কয়েকদিন আগে এই তেলিচালার ওই পাশ থেকে আমার কাছে এক ভাই এসেছে, হুজুর আমি আপনার কাছে আসলাম। বলে কি? হুজুর আমি তো আব্বা মারা গেছে, চল্লিশে করব। এই 2-3 দিন আগে এই কথাটা আমাকে বলতেছে। তা আমি কোরবানি তো কখনো দেই নাই, তো এবার নিয়ত করছি কোরবানি দিয়ে 2 দিন পরে এই গোস্তটা দিয়ে আব্বা চল্লিশাটা করতে চাই, হুজুর এটা হবে কি? আমি কে চল্লিশের কুলখানি হবে, চল্লিশে তো হবে, হবে, চল্লিশের কুলখানি হবে, তবে আল্লাহর হস্তে কোরবানি হবে না। চল্লিশে হবে, কুলখানি হবে, সবই হবে, কি হবে না? কোরবানি হবে। কি করবে? কথাটা শুনিয়ে খুব একটা সন্তুষ্ট হতে পারলো না, মনটা একটু বেজার করে বলল, হুজুর যাই দোয়া করেন। আমি হ্যাঁ দোয়াই করি, চল্লিশে হোক। কি করি? দোয়া করি চল্লিশে হোক, তবে কোরবানি যেন না হয় এই নিয়তে। রাগ করতেছেন আমার ভাইরা? অংশীদার মারা গেলে তার পরিবারের পক্ষে অনুমতি নিয়ে তারপরে করতে, অনুমতি ছাড়া হবে না। এরপরে 7 জনের বেশি শরিক করা যাবে না, মনে থাকবে? সময় কম।